নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আসি আমার মূল প্রতিবেদনে। থাম্বনেলেই দেখে বুঝতে পারছেন যে 5000 ছাত্র যুব প্রায় তারা যোগদান করলেন বা পতাকাটা হাতে তুলে নিলেন বামেদের। 5000 ছাত্র যুব। ঘটনাটি কোথায় বিস্তারিত আপনাদের ছবি দেখাবো, তাহলে স্পষ্ট হবে, ছবি দেখলে বুঝতে পারবেন। একটা জনসমুদ্রের আকার নিল এবং সেখানে আমরা যতটুকু খবর নিয়ে দেখেছি প্রায় 5000 জন ছাত্র যুব, যারা কোনোদিন এই বামপন্থী আন্দোলনের সাথে ছিল না বা সমর্থন ছিল না বা কোনো রকম রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, সেই রকম রাজনীতি ব্যতি রেখে তারা এসে এই লাল পতাকাটা হাতে তুলে নিয়েছে। যদিও অনেকে সাদা পতাকা, যেটা ডিওয়াইএফআই বা এসএফআই, এই যে সংগঠন, বামেদের ছাত্র সংগঠন বা যুব সংগঠন, সেগুলোতে নাম লিখিয়েছে। দেখুন, আমি বারবার বলছি যে এই আরজিকরের যে নির্যাতিতা, নৃশংস খুন, অমানবিকতা যার উপরে, এবং যেভাবে জনসমক্ষে এসেছে এই চিকিৎসা যে বিভাগ, সেখানেও দুর্নীতি, তারপরে লাগাতার আন্দোলন এবং এখনও যে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যেভাবে অবস্থান বিক্ষোভ চলছে এবং বামেদের সেই বডি আটকে দেওয়া, তারপরে সব মানুষ জানতে পারা, এই সমস্ত বিষয় এবং স্বচ্ছতা বজিয়ে রেখে যে বিপুল একঝাঁক তরুণ তরুণী তারা এই বামপন্থী আন্দোলনে প্রতিদিন একেবারে লোভ মোহ মুক্ত হয়ে রাস্তায় রয়েছে, মানুষের প্রয়োজনে রয়েছে, বিশেষ করে প্রান্তিক মধ্যবিত্ত শ্রেণীর মানুষের প্রত্যেক দিনের দৈনন্দিন যে চাহিদা, হক, সেগুলো প্রতিষ্ঠা করবার জন্য নিরন্তর লড়াই চালাচ্ছে। এতে উদ্বুদ্ধ হয়েই আমরা বারে বারে বলছিলাম যে ছাত্র যুবদের বড় অংশ কিন্তু এই বামপন্থায় আকৃষ্ট হচ্ছে। তারই একটা আপনাদের এই ঝলক দেখাবো। পূর্ব মেদিনীপুরের রামনগর বিধানসভা এলাকার ঘটনা। এখানে আমাদের যা খবর আছে, যে হিসাব আছে, প্রায় 5000 জন, এই যেটা বললাম যে ছাত্র যুব তারা নাম লিখিয়েছে এই বামেদের লাল পতাকার তলে, বা তারা এসে সমবেত হয়েছে। বিপুল জনস্রোত। এই আরজিকরের ঘটনার প্রেক্ষিতেই এই ঘটনা, যে প্রতিদিন বিভিন্ন জায়গায় যেভাবে জনসমর্থন বাড়ছে এই বামেদের প্রতি, সেটা কিন্তু আত্মশ্লাঘার বিষয় অবশ্যই বামেদের জন্য। এবং রাজনৈতিক মহল বা বিরোধীরা বিশেষ করে ভীষণ শঙ্কিত, এই কারণেই তাদের উপরে ভুয়ো কেস, এই অডিও ভাইরাল করতে হচ্ছে, ভিডিও ভাইরাল করতে হচ্ছে, কালিমালিপ্ত করার আপ্রাণ চেষ্টা। কিন্তু আদালত যেহেতু শেষ কথা বলে এবং আদালত এখনো আছে বলেই মানুষ নিশ্চিন্তে ঘুমোতে যায়, আবার সকালে একটা সুন্দর দিন শুরু করার প্রচেষ্টা নিয়ে তারা এগিয়ে যায়। তো আমি আর বেশি কথা বলবো না, আপনাদের এইটুকু বলি যে প্রচুর মানুষ কিন্তু বামপন্থায় আকৃষ্ট হচ্ছে, রাজনীতি ব্যতি রেখে মানুষ আসছে, এটা একটা বিরাট ডেভেলপমেন্ট, শুভ লক্ষণ। আপনারা দেখুন সেই মিছিলের ছবি, দেখলেই স্পষ্ট হবে। আমাদের এই রকম প্রতিবেদন আমরা আরও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
থেকে কামদুনি থেকে রামনগর পর্যন্ত দুর্বৃত্তদের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। রবীন্দ্রনাথ নজরুলের সোনার বাংলায় কেন মা বোনেরা প্রতিদিন ক্ষতবিক্ষত রক্তাক্ত হবে? জবাব চাই, জবাব দাও। এই জল্লাদের শ্মশান ভূমি আমরা মানছি না, মানবো না। এই আমার মা বোন লাঞ্ছিত হলে আমরা বামপন্থীরা চুপ থাকতে পারছি না, পারবো না। এই রামনগরে আমার বোনের উপর পাশবিক অত্যাচার করেছে বলে তৃণমূলের নেতৃত্বরা জবাব চাই, জবাব দাও। এই নির্লজ্জ পুলিশ প্রশাসন কেন দোষীদের আড়াল করছে? জবাব চাই, জবাব দাও। ওই ঘর বাংলার মানুষ বিসর্জন দিবে।
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই জবাব, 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 জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই রামনগর কলেজে ছাত্রী ধর্ষণ ঘটনায় শতদল বেরাকে গ্রেপ্তারের দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। এই রামনগরে ছাত্রী ধর্ষণের ঘটনায় অপরাধী তৃণমূল নেতাকে গ্রেপ্তারের দাবিতে আমাদের মিছিল চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। এই রামনগর কলেজে ছাত্রী ধর্ষণের ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতা শতদল বেরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে। এই তৃণমূলের ছাত্রী খেকো নেতা শতদল বেরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই অবিলম্বে শতদল বেরাকে গ্রেপ্তার করতে হবে।